কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, <laughs> কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো। তোমারই ধ্যানে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে, তোমারই ধ্যানে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে, সে মধুর স্বপ্ন ভেঙো না কো, কেন দূরে থাকো। সহ্য, সহনশীলতা, ধৈর্য, ঠিক আছে। অনুশোচনা হচ্ছে কত মধুরতা যেটা চাইছেন আর কি, ঠিক আছে। বেপরোয়া যেটা কার্ড এলো, ঠিক আছে, বেপরোয়া কিছু হয়েছে অনুশোচনা তা নয়। আবার এই যে ধৈর্য সহনশীলতা যেটা এলো, ঠিক আছে, এটা কি বলছে যে বেপরোয়া মানে আপনি এখানে বেপরোয়া হয়ে বাঁচতে চাইছেন, মানে কি এই যে মধুরতা, বেপরোয়া মানে টেনশন ফ্রি, পুরো ফ্রিডম চাইছেন লাইফে, মানে যে কোনো রকম, যত রকম, যত বড় রকম, ছোট রকম, যত সমস্যা থেকে ফ্রি হয়ে মানে বাঁচার মতো যে বাঁচাটা, বেপরোয়া মানে কুছ পরোয়া নেই, মানে কোনো টেনশন নেই, ওই যে টেনশন ফ্রি লাইফটা আপনি চাইছেন, ঠিক আছে। এবার কেন দূরে থাকো, এই যে গানটা যে চ্যানেলিং হলো, এটা কিন্তু আপনার জব নিয়েও হতে পারে, আপনি কোনো জবের অপেক্ষা করছেন, অথবা বিজনেসের উন্নতি চাইছেন, অথবা রিলেশনশিপ, অথবা নিউ রিলেশনশিপ। তো কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, ওটা ওইভাবেই এলো, ঠিক আছে। তো আপনি যে চাইছেন, এবার আপনাকে বলা হচ্ছে যে অনুশোচনা করবেন না বা মন খারাপ করবেন না, ধৈর্য সহ্য রাখতে হবে, ঠিক আছে, একটু সহ্য করতে হবে, ঠিক আছে। ফাইনালি কিন্তু ডিভাইন লাভ, ঈশ্বরের কৃপা সব পেয়ে যাবেন। এই যে বেপরোয়া হয়ে যাবেন আপনি, মধুরতা এসে যাবে, ঠিক আছে, অনুশোচনা গায়েব হয়ে যাবে, ঠিক আছে। ফাইনালি আপনি বেপরোয়া হয়ে যাবেন, আবার রিপিট করছি, মানে ওই যে কোনো রকম বার্ডেন নেই, একেবারে বিন্দাস বলে না, সেই আর কি। হ্যাঁ, যেন নতুনভাবে একেবারে নতুন জীবন পেয়ে গেলে সেই যেমন হয় আর কি, যেন, ঠিক আছে, নতুন প্রথম ভালোবাসা এলে জীবনে যেমন ফিলিংস হয় সেই রকম আর কি, ঠিক আছে। মধুরতা যে কোনোভাবেই হতে পারে, ওকে।
এই কার্ডটা দিয়েই রিডিং কমপ্লিট করে দিচ্ছি। শিওর সাকসেস, শিওর সাকসেস, বুঝলেন তো? আর কি জানার আছে? আর কিছু জানার নেই, অ্যান্সার পেয়ে গেছেন। Be happy, stay happy, love and light. দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.